আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি আজকে দেখাবো চকলেট সুজির কেক। খুবই সহজে ঘরে থাকা উপকরণ দিয়েই বানানো যায় সেরকমই একটি সহজ রেসিপি। আজকে আমি হাঁড়িতে চুলায় বসাবো কেকটি, সে কারণে একবারেই হাঁড়িতে সব কিছু নিয়ে নিচ্ছি। এক কাপ সুজি নিয়েছি, পৌনে এক কাপ চিনি নিয়ে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ ওয়ান থার্ড কাপ, একটু মজা হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা, একদমই আধা চামচের থেকেও একটু কম। দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। আমি দুইটাই ইউজ করছি, তাহলে সুজির যেই কেকটা সেটা ফুলবে, খেতে সফট হবে এই কারণে। এখানে দিয়ে দিচ্ছি কোকো পাউডার দেড় টেবিল চামচ। আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে দিতে পারেন কোকো পাউডারটা। আমার কোকো পাউডারে কিছু চকলেট বি চিপস ছিল, সেগুলো আমি একসাথে রেখেছিলাম, কিছু ওগুলো আছে, তো অসুবিধা নেই, আপনাদের কাছে কোকো পাউডার থাকলেই হবে। তো দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। সব কিছু একসাথে শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, যাতে কোনো দলা থাকলে সেগুলো ভেঙে যায়। আর যে গোটা গোটা দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে চকলেট চিপস। দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। আর এখানে শুকনো উপকরণে আসলে ময়দা দেওয়া ছিল, সেটা আমি লাস্টে দিব। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চামচ। দিয়ে দিচ্ছি একটি ডিম। একদমই এই জিনিসগুলো আমাদের ঘরে থাকে, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে ঝটপট দশ পনেরো মিনিটে এই কেকটা বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন বা মেহমান আসলেও দেওয়া যায়। সব কিছু আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি আধা কাপের থেকে একটু কম, যেটা আমাদের রান্নার তেল, সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ঘি বাটারও দিতে পারেন, তাহলে আরও বেশি ভালো। জাস্ট আমি সব কিছু মিশিয়ে নিচ্ছি, একদমই সহজ। দেখতে পাচ্ছেন আরেকটা পাতিলও লাগানো লাগছে না, আরেকটা বাটিতে লাগতো সেটাও লাগছে না। একবারে এই পাতিলে আমি সব কিছু মেখে নিচ্ছি, আবার এই পাতিলে আমি বসিয়ে দিব চুলায়। এখন আমি দিয়ে দিব একটু ময়দা। ময়দাটা শুকনো উপকরণেও দিতে পারেন বা এইভাবেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আসলে এটা হচ্ছে জাস্ট আমাদের হাতেরই কাজ, যখন যেভাবে মনে না থাকলেও সমস্যা নেই, পরে আগে পরে দেওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো আমি এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে আমি একটু দশ মিনিটের জন্য সেট হওয়ার জন্য আর কি রেখে দিব, তারপর চুলায় দিব।
তো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি যাতে কোনো লামস থাকলে, দলা দলা থাকলে সেটা যেন ভালো করে মিশে যায় সেই কারণে। আর চকলেটটা, চকলেট পাউডারটা মানে কোকো পাউডারটা আপনারা চাইলে আরও এক চামচ বা দুই চামচ বেশি দিতে পারেন, তাহলে আরও ডার্ক হবে। তো আমি আজকে ডার্ক করছি না, একটু ব্রাউন কালার করছি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার থিকনেসটা এরকমই রাখবো, আর বেশি করবো না। আর একটু দশ মিনিট রাখার পরে আর একটু গাঢ় হবে এই ডোটা। তো এই যে মাখানো শেষ, আমি দশ মিনিট রাখার পরে এখন একদম ডিমই আছে, চুলায় বসিয়ে দিয়েছি ডাকনা দিয়ে। এখানে আমি কোকো পাউডার নিয়েছি ওয়ান থার্ড কাপ, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ, দেড় টেবিল চামচ। আমি এখন চকলেট বানাবো, একটু লবণ, সব কিছু একটু শুকনো উপকরণগুলো মেখে নিচ্ছি। এটা চকলেটটা বানানো অনেক ইজি। এই চকলেটটা বানিয়ে আমরা কাচের বয়মে রেখে দিলে কিন্তু নসিলের মতো বাচ্চাদেরকে পাউরুটির সাথে দিতে পারি, রুটির সাথে দিতে পারি। এখানে এক কাপ চিনি, আধা কাপ চিনি আর এক কাপ দুধ দিয়ে দিয়েছি। আমি আরও আধা কাপ দুধ দিব, তো আগে এগুলো একটু মিশিয়ে নিচ্ছি। আমি একটু চকলেটটা বেশি বানাচ্ছি কারণ হাফ কাপের মতো আমি আলাদা রেখে দিব, আমার ছেলে খাবে সেই কারণে বাড়তি করে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু কম বেশি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি আরও হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। চিনিটা ভিজা কাপে ছিল সে কারণে একটু নিচে লেগে আছে, সেটাও আমি দিয়ে দিচ্ছি। তো সব কিছু একদম ভালো করে ঠান্ডা অবস্থায় মিশিয়ে নিচ্ছি, কোনো যেন লামস না থাকে সেই হিসাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে চুলায় বসিয়ে দিব। আর খুবই ইজি, ঘরে থাকা এই যে কোকো পাউডার, আমার চিনিটা একটু মনে হচ্ছে কম হয়েছে, আমি চেক করে দেখেছি, তো আরও দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি। তো ঘরে থাকা যেটা বলছি উপকরণ চিনি, তারপর চকলেট পাউডার, এখন কোকো পাউডারটা সবার ঘরেই থাকে, আর হচ্ছে দুধ আর একটু লবণ দিয়ে দেখতে পেয়েছেন আমি জাস্ট মিশিয়ে নিয়েছি, তারপর চুলায় বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে আমার কেকটাও হচ্ছে ঢাকনা দেওয়া আছে আর খুবই ডিমই আছে, বসিয়ে রেখেছি। তো এই যে ফুটে উঠটা উঠছে, আমি অনবরত নেড়ে যাচ্ছি, কারণ না নাড়লে নিচে লেগে যাবে, এই জন্য একটু দাঁড়িয়ে থাকে, এটা পাঁচ মিনিটের ভিতরে হয়ে যাবে। তো এই যে ঘনত্বটা এরকম হবে, কারণ আমরা যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি সেই হিসাবে কর্নফ্লাওয়ারের ঘনত্বটা এসেই যাবে একটু পরেই, মানে ফুটে ওঠার পরে পরেই কিন্তু ঘনত্বটা বেড়ে যায়। আর যদি আপনার মনে হয় যে ঘন অনেক বেশি হয়ে গিয়েছে, তখন আপনি একটু দুধ দিয়ে সেটাকে পাতলা করে নিতে পারেন। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরেকটু ঘন ঘন হয়ে যাবে আর কি। তো সেই হিসেবে একটু তরল, হালকা একটু তরল রাখলেই ভালো। তো আমার হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর বন্ধ করে দেওয়ার আগে আমি এক টেবিল চামচের মতো বাটার দিয়ে দিয়েছি, যাতে এটা সিল্কি সিল্কি একটা ভাব আসে আর তরলত্ব থাকে সেই কারণে। এখানে চাইলে আপনি ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, আমি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। তো আমার হয়ে গিয়েছে চকলেটটা, আর হচ্ছে এখন আমার কেকটা প্রায় অর্ধেক হয়ে গিয়েছে, আর একটু পাঁচ মিনিট সময় লাগবে। তো আমি একটা তাওয়া বসে তাওয়া দিয়ে তাওয়ার উপরে কেকটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন হচ্ছে চারিদিকে হয়ে গিয়েছে, জাস্ট মাঝখানে এখনও বাকি আছে। আর এই যে ঠান্ডা হওয়ার পরে ঘনত্বটা এরকমই হয়েছে। তো আমি গরম চুলার উপরে রেখেছি যাতে একদম বসে না যায়, আমি একটু পরে যেহেতু কেকে দিব সে কারণে। তো আরও পাঁচ মিনিট পরে আমার কেকটা এরকমই হয়েছে, দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে এটাকে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে তারপরে চকলেটটা দিব। এই যে কাঠি দিয়ে আমি দেখেছি চেক করে চুলাটা বন্ধ করে দিচ্ছি আর নিয়ে যাচ্ছি ফ্যানের নিচে। এখন ফ্যানের নিচে নিয়ে ঠান্ডা করে এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি কেকটা। খুব ইজিলি এই কেকটা বানানো যায়, কোনো ওভেন লাগে না, তারপরে কেকের ডাইস লাগে না, সরাসরি মানে পাতিলে মেখে পাতিলে বসিয়ে দেওয়া যায়। আর খুবই টেস্ট, আপনারা ট্রাই করবেন অবশ্যই, আমি অনুরোধ করব। আর জানাবেন কেমন হয়েছে আপনাদের কেকটিও। তো আমি চকলেটগুলোকে একটু আমি রেখে দিয়েছি, সেটা আমি কাচের জারে রেখে দিব, আমার ছেলে পাউরুটি দিয়ে খাবে। আর বাকিগুলো আমি চকলেট সরি কেকের উপরে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। জাস্ট একটা চামচ দিয়ে আমি চারিদিকে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। আর এটাও অপশনাল, আপনারা চাইলে চকলেট দিতে পারেন, না চাইলে চকলেট না দিয়েও এমনি কেকটা খাওয়া যায়, খুবই মজা হয়। তো আমি একটু সুইট বল দিয়ে একটু সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ক্রিম দিতে পারেন, যার যেটা আসলে ভালো লাগে সেটাই করতে পারেন, অসুবিধা নেই। তা আমি আমার মতো করে সাজিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে সাজিয়ে এই কেকটি পরিবেশন করতে পারেন সবার সামনে। আমার ছেলেরা তো অনেক পছন্দ করে, আশপাশে ওরা আছে কেক বানানোতে ওরা সব সময় থাকে আশপাশে। তো এই তো হয়ে গিয়েছে খুবই ঝটপট বিকেলের নাস্তায়, সকালের নাস্তায় এগুলো স্ন্যাক্স হিসেবে আপনারা আমরা বাচ্চাদেরকে দিতে পারি। আর কেউ আসলেও কিন্তু দিলে খুবই সুন্দর লাগে, খেতেও ভালো লাগে, খুব টেস্ট হয়েছে, অবশ্যই ট্রাই করবেন। আর কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছেন।
সব উপকরণ যদি ঠিক রেখে আপনি বানান তাহলে এরকম সফট এবং মুড়মুড়ে একটা মানে যে সুজি সেটার একটা আলাদা একটা টেস্ট আসে, সেটা অনেক ভালো লাগে। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করেছেন। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।